আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি আমি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ট্রেনিংয়ের পর কিভাবে পরীক্ষা হয়। আমার এক ভাই প্রশ্ন করেছে ট্রেনিংয়ের পর কিভাবে পরীক্ষাটা হয়। সে জানতে চাচ্ছে লিখিত পরীক্ষা হয়, মৌখিক পরীক্ষা হয়, নাকি প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়। খুব সুন্দর একটা প্রশ্ন। আর এটা নিয়ে কিন্তু অনেকেই একটা ধোঁয়াশার মধ্যে থাকে যে কিভাবে পরীক্ষাটা হয়। আমি এই কীভাবে যে পরীক্ষাটা হয় এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব এবং দেখাবো আপনাদেরকে। তাহলে আপনাদের কোনো সেন্টারে, যে কোনো সেন্টারে যাবেন, যাওয়ার আগে আপনারা জানতে পারবেন যে আমার সেখানে যে আমার কি করতে হবে। দেখেন আমার সামনে একটা পেজ আছে, এই পেজটা হচ্ছে প্র্যাকটিক্যাল থিওরি, যে এমসিকিউ, যেটা টিক চিহ্ন পূরণ করা। এটা হচ্ছে ওইখানে যাওয়ার পরে আপনার পরীক্ষাটা নিবে, প্রথমে নেবে এটা পরীক্ষার হলে। হ্যাঁ, 25 মার্কের এই 25টা টিক চিহ্ন পূরণ করতে হবে। আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি আপনাদের, এই দেখেন। তো এরকম করে একটা পেজ থাকবে, এখানে যেভাবে পূরণ করা আছে এরকম করে পূরণ করতে হবে আপনাদের, ঠিক আছে? 25টা টিক চিহ্ন পূরণ করতে হবে। তো এই শিটটা হচ্ছে আমাদের এই এখানে ঘরোয়া যে পরীক্ষাগুলো নেওয়া হয় এদের শিট এটা। হ্যাঁ, পরীক্ষার হলে সেম টু সেম এমনটাই পাবেন, কিন্তু কালার ভিন্ন পাবেন। এখানে টেস্ট কোড দিতে হয়, এখানে নাম দিতে হয়, এখানে যদি 1 নম্বর প্রশ্নের উত্তর 1-এর 1 থাকে তাহলে সেভাবে 1-এর 1 দিতে হবে, 1-এর 2 থাকলে 1-এর 2 দিতে হবে। এভাবে বৃত্ত পূরণ করতে হবে, ঠিক আছে? যেটা সঠিক সেটা পূরণ করতে হবে। এটা হচ্ছে থিওরি, যেটাকে বলি থিওরি। পড়ার পরে এই এমসিকিউটা পূরণ করতে হয় ওইখানে যে, ঠিক আছে? তো এটা 1 ঘন্টার পরীক্ষা হয়। আমি এটা নিয়ে একটা ভিডিও করছিলাম আজ থেকে 1 বছর আগে। তো এটা হচ্ছে থিওরির এমসিকিউ। এবং প্র্যাকটিক্যালটা কি? প্র্যাকটিক্যালটা হচ্ছে আমরা যে কাজগুলো করাই ট্রেনিং সেন্টারে, প্র্যাকটিক্যাল যে হাতে কলমে যেটা শিখাই, ওইটা ওইখানে যে 4 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে হবে। এখন চলেন আমরা সেইটা দেখাই আপনাদেরকে। এই যে আমি চলে আসছি, প্র্যাকটিক্যাল এটাকে বলা হয়। এই ট্রেডের নাম হচ্ছে সিআই ট্রেড। এখানে এরা প্র্যাকটিক্যাল কাজ করতেছে, ঠিক আছে? এটাকে বলা হয় প্র্যাকটিক্যাল, হাতে কলমে কাজ করতেছে। এই কাজটা ওইখানে যে 4 ঘন্টার মধ্যে আপনার করতে হবে, অর্থাৎ থিওরি 1 ঘন্টা আর এই প্র্যাকটিক্যাল 4 ঘন্টা। ঠিকই এখানে যতগুলো ট্রেড আছে প্রত্যেকটা ট্রেড আমি ঘুরাই ঘুরাই দেখাবো একটা একটা করে। চলেন আর একটা ট্রেড দেখি আমি। এই দেখেন একটা ট্রেড, এটার নাম হচ্ছে EAF, enhance aluminium formwork. এই একটা ট্রেড এখানে কমপ্লিট প্রজেক্ট, কিন্তু এটা কমপ্লিট করে রাখছে। আর এই যে ডান পাশে এরা হচ্ছে কমপ্লিট করতেছে। আর এই প্রজেক্টগুলো দুইজন করে করতে হয়। তাহলে বুঝতে পারলেন থিওরি কিভাবে হয় এবং প্র্যাকটিক্যালটা কিভাবে হয়। প্র্যাকটিক্যালটা এটাকে বলা হয়। হ্যাঁ, যারা জানেন না একমাত্র তাদের জন্য এই ভিডিওটা, যারা জানেন তারা চুপ থাকবেন, কারণ হাসাহাসি করবেন না, কারণ সবাই যে সব কিছু জানবে তা তো না।
আর এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে SCIA, suspended ceiling installation acoustical. ওই যে আমরা যে বিল্ডিংয়ের উপরে যে সিলিং পার্টিশনের কাজগুলো করি, এই দেখেন সিলিংয়ের কাজ করছে। তো আমি অলরেডি কিন্তু তিনটে দেখালাম, এটা সিলিং, হ্যাঁ, সাসপেন্ডেড সিলিং ইনস্টলেশন অ্যাকুস্টিক্যাল। আর এখন যেটা দেখাবো সেটা হচ্ছে 4 নম্বর CWI, curtain wall installation. এই যে কার্টিন ওয়ালের কাজ করতেছে এরা, এটাকে বলা হয় কার্টিন ওয়াল ইনস্টলেশন। তো যাই হোক, আমি মোটামুটি আপনাদেরকে জানালাম ট্রেনিংয়ের পরে কিভাবে পরীক্ষা হয়। তো এই প্রজেক্টগুলো সেখানে নিয়ে যেয়ে আমরা 4 ঘন্টার প্রজেক্ট কমপ্লিট করি টেস্টারের সামনে। আর থিওরিতে তো 25টা টিক চিহ্ন পূরণ করতে হয়, এটাই। তো যাই হোক, আশা করি সবাই বুঝতে পারছেন আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, সেই বিষয়টা আপনারা পরিপূর্ণভাবে জানতে পারছেন। তো যারা নতুন আসছেন আমার ভিডিওতে, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালো লেগে যাবে। আর যারা নতুন আছে বিশেষ করে তাদেরকে বলবো আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। এই জন্য অনুরোধ করব আপনারা শুরুর ভিডিওগুলো দেখে নেবেন। আর একটা কথা, আপনারা মন্তব্য করবেন কোন বিষয়ে ভিডিও চান আপনারা, আমি চেষ্টা করব আপনাদের মনের মতন ভিডিও করে দেওয়ার জন্য, যেন আপনারা এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।